নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. ভোটের আগে আবার বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ। 46% থেকে আবারও 4% ডিএ বাড়ায় এবার ডিএর পরিমাণ হলো 50%। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো এবার 50%। বাংলার সরকারি কর্মচারীদের থেকে ডিএর ফারাক বেড়ে এবার হলো আবার 36%। ডিএ বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকেই হলো সিলমোহর। এতে উপকৃত হতে চলেছেন প্রায় 49 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সাথে উপকৃত হবেন আরও প্রায় 68 লক্ষ পেনশনভোগীরাও। চলতি বছরের 1 জানুয়ারি থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই বর্ধিত ডিএ পাবেন। অন্যদিকে মে মাস থেকে 14% হারে ডিএ পাবার কথা ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই বর্ধিত ডিএর ব্যাপারে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay কী বলছেন, চলুন একটু শুনে নেওয়া যাক।
1 জানুয়ারি থেকেই তারা কিন্তু এই যে আজকে ডিক্লিয়ার করলো এটা মার্চ মাস, তাহলে এই যে মার্চ মাসে যদি মানে ডিএটা দেয় তাহলে 3 মাসের এরিয়ারটা পাবে, বকেয়াটা পাবে। মুখ্যমন্ত্রী যেই ডিএটা ঘোষণা করেছে বাজেটের সময়, সেটা দেবে 1 মে থেকে, তখন হবে 14, 14 হলেও কিন্তু আমাদের ওই 36% ডিএ বাকি থাকবে। যখন 17% ডিএ কেন্দ্রীয় সরকারের ছিল তখন আমাদের 3% ডিএ দিয়েছিল। মানে আমরা যেভাবে বঞ্চিত হই এই ডিএ পরিপ্রেক্ষিত, সেটা একটা অভাবনীয়। আমাদের যে মামলা, সেই মামলা এই পরিপ্রেক্ষিতেই তারা রায়ও দিয়েছে যে ডিএ সাংবিধানিক অধিকার, অর্থাৎ সরকারি কর্মচারীদের ডিএ নির্দিষ্ট নিয়ম অর্থাৎ AICPI অনুসারে দিতে হবে। এখন সরকার সেটাকে ডিলে করার জন্য বা যাই হোক আইনি প্রক্রিয়ার মাধ্যমে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। ভাবুন তাহলে 40% ডিএর যে বকেয়া, সেটা কি পরিমাণ বঞ্চনা।